অর্ডার ব্লক, পিওয়াই যেগুলো দেখাইছেন, ওগুলোতে গিয়ে এখন আপনি যে এন্ট্রি কনফার্মেশন দেখাইছেন সেটা অনুযায়ী ট্রাই করতেছি এবং সেগুলোতে মোটামুটি ভালোই সাকসেস পাচ্ছি। কিন্তু ওই সাইকোলজিটা এখনো ঠিক হয় নাই, কারণ যেহেতু আমি আগে বেশিরভাগ সময় স্কাল্পিং করতাম, তো তো স্কাল্পিং এর এই অভ্যাসটা এখনো কেটে উঠতে পারতেছি না।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এভাবে আপনাদেরকে যেটা বলা সেটা হচ্ছে যে ভাই, মানে আপনাদের তো ক্লাস প্রায় শেষ পর্যায়ে, হয়তোবা আগামীকালকে একটা দুইটা ক্লাস হবে, তারপর সপ্তাহে হয়তোবা নিউজ টিউজ নিয়ে কিছু বিষয় আমি আপনাদেরকে দেখাই দেবো, তারপরে তো আপনাদের ক্লাস শেষ। তবে আমি তো আছি, যোগাযোগ তো অবশ্য থাকবে আপনাদের সাথে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে ক্লাসের ভিতরে যা দেখানো হয়েছে, আপনাদের কিন্তু ফুল সেট আপ এখনো দেখানো হয়নি, এটা আমি দেখাবো। মানে এই যে ক্লাসের ভিতরে আপনারা এই পর্যন্ত যা পাইলেন, যা কিছু দেখলেন, যা কিছু শিখলেন, এখান থেকে আপনাদের কি মনে হয় যে এখান থেকে ভালো কিছু করা সম্ভব? একদম ভাই, মানে রিয়েলি কথা বলবেন।
অবশ্যই অবশ্যই পসিবল ভাইয়া, অবশ্যই পসিবল।
অবশ্যই পসিবল ভাই। কারণ আমি আমি বলছি না, আমি আগে যেখানে যেখানে সেখানে এন্ট্রি নিতাম, মানে মার্কেটে ঢুকলে কিছু না বুঝে হলে এন্ট্রি নিতাম। সেক্ষেত্রে এখন আপনার যে স্ট্র্যাটেজি গুলো দেখাইছেন, অর্ডার ব্লকের, ফেয়ার ভ্যালু গ্যাপ, তারপর ব্রেকার ব্লক, যেমন ব্রেকার ব্লকটা এখন কনফিউশন লাগে, কিন্তু আগে তো ব্রেকার ব্লকের জিনিসটা তো ধরতেই পারতাম না। এখন তো ব্রেকার ব্লক ওই পজিশনটা ধরতে পারি। যেমন আপনার সিগন্যাল গুলো যে একবার বাই একবার সেল, এটা আগে বুঝতে পারতাম না। আপনাদেরকে কোয়েশ্চেন করতে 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 এখন সেটাও এখন ধরতে পারি। আমার মার্কেটে এখন আস্তে আস্তে এটা এখন চোখে পড়তেছে। হয়তো আপনার মতো এরকম এখনো হচ্ছে না, ওটা হয়তো মার্কেটে আরো সময় দিতে হবে, 6 মাস এক বছর সময় দিতে হবে, সাইকোলজিটাকেও ঠিক করতে হবে, তখন হয়তো আরো পারবো। ওই আমাদের যেটা করতে হবে কি, আপনার যে ক্লাসে যে ভিডিও গুলো আছে, ভিডিও গুলো আমাদের আবার রিপিট করতে হবে। আমি যা বুঝছি, ভিডিও গুলো আমাদেরকে আবারও এক দুইবার রিপিট করলে তাহলে হয়তো আরো বেশি ক্লিয়ার হবে।
আচ্ছা, এখন আদনান ভাই, এখন আপনি এতটুকু পর্যন্ত, মানে এই যে কয়টা ক্লাস হইছে, যতটুকু পর্যন্ত আপনি শিখলেন বা আপনাদেরকে যতটুকু আমি দেখাইলাম, এতটুকু কি মার্কেটে কিছু করা সম্ভব মনে হয়?
এবং মার্কেটে অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব।
সম্ভব ভাইয়া।
কারণ আমি আমার আমার ক্ষেত্রে আমি পারতেছি না, আমার সাইকোলজি কারণে আমি মাঝে মাঝে ওভারট্রেড করে ফেলছি। আমি এখন ওইটাকে কন্ট্রোল করতে পারলে আমি যা বলছি, মানে আগে তো আমি ধরতেই পারতাম না যে প্রফিটটা হবে, কিন্তু এখন ধরতে পারতেছি যে আপনি যে টার্গেটটা দিচ্ছেন ওই টার্গেটটা কেন দিচ্ছেন, ওগুলো ধরতে পারতেছি। মার্কেটে এতটুকু যাচ্ছে সেটা ধরতে পারতেছি। যেমন তারপর মার্কেট স্ট্রাকচারের যে কনফিউশনটা ছিল সেটাও আমার মোটামুটি অনেকটুকু ক্লিয়ার হয়েছে। এগুলো তো আমার অনেক কনফিউশন ছিল। আমি যে ইউটিউব ভিডিও গুলো কয়েক হাজার দেখছি, কিন্তু আমি এগুলো এই কনফিউশন গুলো দূর করতে পারি নাই কখনো।
আচ্ছা, ইউটিউব ভিডিও দেখা ওগুলা দেখা হবে না ভাই।
বুঝছেন?
না, ওগুলো দেখছি ভাই, তখন আমরা তো বুঝতে পারছেন কার কাছে শিখবো, কারণ বাইরের যেগুলো দেখছি ওরা তো অনেক এক্সপেন্সিভ।
হুম হুম
এখানে যে মাঝে
আচ্ছা, টু বি ফ্র্যাঙ্কলি স্পিকিং ভাইয়া, ধরেন আপনার যে ভিডিওগুলা যেগুলো আপনি আমাদের লাইভে ক্লাস করাচ্ছেন, ঠিক আছে, এগুলো যদি ধরেন মানে আমি আপনার কোর্স করলাম না, আমার কেউ একজন এমনি করে এমনি দিল আর কি, তারপরেও কিন্তু ভাইয়া আমি না ক্লাস ইয়াগুলো দেখে ভিডিওগুলো দেখে ভাইয়া হবে না ভাইয়া।
হুম হুম
আপনার সাথে ধর আমার কনফিউশন গুলো তো ক্লিয়ার করে নিচ্ছি লাইভে, ইয়া করতেছি, এগুলো তো ইউটিউব ভিডিও দেখে জীবনে হবে না ভাইয়া।
হুম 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 ভাই ইউটিউব ভিডিও দেখা কিছু করা সম্ভব না। আচ্ছা এখন <clears throat> এখন আপনারা যারা আছেন এখানে, আচ্ছা আপনারা হচ্ছে কি মানে মার্কেট থেকে প্রফিট বের করতে পারবেন সবাই?
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
ইভান ভাই,
ভাই তোফায়েল ভাই,
ভাই আমার একটা সমস্যা হচ্ছে কি, ওই যে আপনি যখন ওই যে বাই বা সেল দেন, এন্ট্রিটা কি সাথে সাথে তখন নিতে হবে নাকি?
হুম হ্যাঁ, ওই বাই সেল যখন বাই সেল বা বাই নাও বা সেল নাও যখন বলি না, তখনই হচ্ছে যে এন্ট্রিটা নিয়ে নিন, কারণ ওই পয়েন্টে ঢুকলেই হচ্ছে যে এন্ট্রিটা দেয়।
হ্যাঁ হ্যাঁ। আহ,
আমিও আপনাদেরকে ওখানে লেখাইয়া নিজে এন্ট্রি করি, বুঝছেন?
আচ্ছা, মানে অনেক সময় হয় কি, আপনি ওই যে এন্ট্রি দেওয়ার পর পর আমরা ওই বাই নাও এটা তখন এন্ট্রি নেওয়া হয় না, অপেক্ষায় থাকি যে কত পয়েন্ট থেকে দিবেন, এই পয়েন্টটা দিতে দিতে আপনার প্রথম টিপি হয়ে যায়।
হ্যাঁ, তখন দেখা যায় যে আপনি টিপি প্রথম টিপি দ্বিতীয় টিপি হিট হয়ে যায়। হ্যাঁ, ওই বাই নাও সেল নাও দিলে দেওয়ার সাথে সাথে এন্ট্রি নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য অনেক এন্ট্রি মিস করে ফেলি, মানে সব এন্ট্রি এরকম মিস হয়ে যায়, যেগুলো ধরতে পারি তো, যখন যেগুলো ধরতে পারি এগুলোতে আবার দেখা যায় হঠাৎ করে একটা চলে যায়।
আচ্ছা আদনান
আমি এটা নিয়ে কনফিউজ ছিলাম।
ভাই, মাসুদ ভাই, আচ্ছা আমার এখানে যে আপনারা কোর্সের ফি দিচ্ছেন, হ্যাঁ, আপনাদেরকে মনে হয় যে এই ফি এর উপরে আপনারা সম্পূর্ণ পাইছেন বা কি?
হ্যাঁ,
যদি এটার ব্যাপারে একটু বলতেন।
আমার উঠে গেছে ভাইয়া,
আমার অভিজ্ঞতা হচ্ছে ভাই, আমি 80% পাই গেছি, বাকি 20% হচ্ছে আমার নিজের উপর।
আমারটা উঠে গেছে ভাইয়া।
আদনান ভাই কি বলেন বুঝি নাই ভাই।
মানে আমি 80%ই পেয়ে গেছি, বাকি 20% হচ্ছে কি আমার সাইকোলজিক্যাল ইয়াটা, ওই মেন্টালিটিটা ঠিক করাটা। কিন্তু আমি যেটা পাইছি সেটা আলহামদুলিল্লাহ, আমি অনেক কিছু শিখছি। আমি ইউটিউব ভিডিওতে আমি দেখছি এগুলা, কিন্তু আমি কোনোটাই কিছুই বুঝি না, কিন্তু আপনি যেভাবে ক্লিয়ার করে করে ভেঙে ভেঙে বুঝাইছেন, সেগুলো আমি যা বুঝছি ইনশাল্লাহ এটা অবশ্যই পারবো। সাইকোলজিটাকে ঠিক করতে পারলেই হয়।
আচ্ছা, আর মাসুদ ভাই কি বললেন? মাসুদ ভাই?
আমার ভাইয়া কোর্স উঠে গেছে ভাইয়া। আর আমি ভাইয়া মানে প্রথম দিকে ভাইয়া নার্ভাস ছিলাম ভাইয়া। লাকের সাথে আমার একটা দুশ্মনী আছে, ভালো দুশ্মনী ভাইয়া। দেখা যেত যে একটা সেট আপ আমি রেডি করলাম আপনার, এবং আপনি সিগন্যাল দিলেন, ঠিক আছে, ওই জায়গাটাতে, ঠিক আছে, আমি এন্ট্রিটা নিলাম, ঠিক আছে ভাইয়া, ওই এন্ট্রিটা এসএল গেল, ঠিক আছে, এসএলটা যাওয়ার পর না ভাইয়া মানে এবার অফ, কিন্তু ইনস্ট্যান্ট আপনি ইনস্ট্যান্ট পরে আরেকটা সিগন্যাল দিচ্ছেন, দিনের মধ্যে আপনি 5টা সিগন্যাল দিয়েছেন ভাইয়া, 5টার মধ্যে আপনি একটা এসএল খাইছেন, অ্যাক্সিডেন্টে ওই একটা এন্ট্রি আমি নিছি, বাকি 4টা আমি নিই নাই, ঠিক তো এরপরে ভাইয়া আমি কি করছি, মানে আমি নার্ভাস হয়ে গেছি ভাইয়া।
হুম হুম
হ্যাঁ, এবার আমি কি করলাম, আমি আপনার টেলিগ্রামে যে CR7 R plus ওই যে ভিআইপি যেটা, ভিআইপিটা আমি সব আপনার মানে 15 দিনের ট্রেড সবগুলোর আমি নামাইছি, ঠিক আছে, মানে ট্রেড সবগুলো আমি লিখছি, ঠিক আছে।
হুম
তো আপনার উন ডেট বের করছি আমি, আপনি যতগুলো ট্রেড নিছেন ওগুলোর মধ্যে কয়টা আপনার এসএল গেছে, ঠিক আছে।
হুম হুম হুম
হ্যাঁ, আপনার উন ডেটটা আমি বের করছি, করার পরে তো দেখলাম যে এবার আমি চিন্তা করছি যে আচ্ছা তাহলে তার মানে হচ্ছে যে ওভারঅল আমার ট্রেডে থাকতে হবে। আমি কি করছি ভাই, একটা সেন্ট অ্যাকাউন্ট করছি ফার্স্টে, ঠিক আছে।
হুম হুম
আপনার $100 দিয়ে একটা মানে সেন্ট অ্যাকাউন্টে ট্রেড করতাম আগে, ওইটা থেকে $100 শিফট করে সেন্ট অ্যাকাউন্ট করছি। কইরা ভাই এবার শুরু করছি যে আপনার মার্কেট সেট আপ দিবে, ঠিক আছে, আপনার যে রুলস যা যা শিখাইছেন, ঠিক আছে, হ্যাঁ, মার্কেট সেট আপ দিবে, আমি এন্ট্রি নিব, ঠিক আছে, লস হলে লস, সেন্ট অ্যাকাউন্টে গায়ে লাগতেছে না, $5 $10 গেলে গায়ে লাগতেছে না, $20 গেলেও গায়ে লাগতেছে না, ঠিক আছে।
হুম
এবার আমার সেট আপ প্লাস আপনার সিগন্যাল যখন দুইটা মিলে যাচ্ছে, এবার কি করতেছি, লট সাইজটা বাড়াচ্ছি। নর্মালি কিন্তু সেন্ট অ্যাকাউন্টে আমি 0.2, 0.3 এই সাইজ, 0.02, 03 এই সাইজে করতাম, কিন্তু যখন দেখি যে আমারও সেট আপ এন্ট্রি আছে, আপনিও ওদিক দিয়ে সিগন্যাল দিচ্ছেন, এবার লট করে দিচ্ছি 0.10, 20, ঠিক আছে। তো কিন্তু স্ট্র্যাটেজি হচ্ছে যে সবগুলো ট্রেড নিব, ঠিক আছে ভাই। এইটা করে না ভাই সাহস চলে আসছে। এখন ভাই এবার আবার স্ট্যান্ডার্ডে ব্যাক করছি যে আমি ভাই এন্ট্রি নিব, মার্কেট আমার সেট আপ দিবে, ডিরেকশন থাকবে, সেট আপ দিবে, আমি এন্ট্রি নিব, ঠিক আছে। পরেরটা পরে এটা করে ভাইয়া মূলত ভাইয়া মানে আলহামদুলিল্লাহ ভালো করতেছি ভাইয়া।
ভালো করতেছেন। আচ্ছা, আপনারা তো অনেকে অনেক জায়গায় কোর্স টোর্স তো করছেন নাকি? মাসুদ ভাইকে আগে কোনো কোর্স করছিলেন?
আমি ভাইয়া এনগালফিং করছিলাম।
হুম, রিটেল যেটা বলা হয়, তো মানে মানে রিটেল ট্রেড যেটা বলা হয়, তাই না?
জি ভাইয়া, রিটেল না ঠিক, ওটা এনগালফিং টেকনিক করে আর কি, বাট ওটার অ্যাকুরেসি ভাইয়া 60% কম ভাইয়া।
আচ্ছা, তো ওদের 60% এরকম। আচ্ছা, এখানে কি মনে হয় যে মাসুদ ভাই আমাদের এখানে আমার এই কোর্সে আসার পরে আপনি যে ফি দিচ্ছেন, এই ফি এর অনুযায়ী কি ক্লাস, মানে কি মনে হয় আপনার ফি অনুযায়ী?
না ভাইয়া, এই ফিটা তো ভাইয়া ধরেন মানে ফ্র্যাঙ্কলি স্পিকিং ওই যে বললাম ইমোশনাল ইয়াটা ফিয়ারটা কাটাই নিতে পারলে মানে কোর্স চলাকালীন সময় আপনার সিগন্যাল গুলো দিয়ে তো ইজিলি তুলে ফেলা যায়। 0.01 লটে 1 সেন্টে ট্রেড করে কিন্তু তুলে ফেলা যায় ভাইয়া,
ভাই এটা তো এক ট্রেডে শেষ।
ঠিক আছে। ফিটা আসলে ভাইয়া এটা মানে ফানি একটা ব্যাপার, $150 পড়ে না, 120 বা 110 সামথিং করে, ঠিক আছে।
$20-25। হুম হুম
তো এটা যদি 1 সেন্টের ট্রেডেও সেন্ট একদম 0.01-এ মানে করলেও এটা ভাইয়া মানে আমরা তো ধরেন 3 মাস হয়ে গেছে, তো আপনার যদি সবগুলো ট্রেড যদি পিক করে, ঠিক আছে, তাহলে তো ভাইয়া $250-300 উপরে চলে আসছে।
হুম হুম
আর ভাইয়া আপনার ওই যে বললাম 5টা এন্ট্রি আপনি দিছেন, ঠিক আছে, একটা আপনি এসএল খেয়েছেন, ওইটা আমি আমার নিজের কথাই বলতেছি, বাকিদের কথা আমি জানি না। তো আপনি দিনের মধ্যে 5টা এন্ট্রি দিছেন, ঠিক আছে, একটা এসএল গেছে অ্যাক্সিডেন্টলি, ওইটাই আমি নিছি কনফিডেন্ট ভাইয়া, মা কি আগ হয়ে গেছে, ঠিক আছে।
<chuckles> আচ্ছা, এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আচ্ছা, এখন আমাদের কোর্সের ব্যাপারে আপনি কি বলবেন? কোর্সের ব্যাপারে?
ভাইয়া মানে যার যার ওভারভিউ আমার কাছে ভাইয়া, আমি না মার্কেটটা এখন ভাইয়া ক্লিয়ারলি দেখি ভাইয়া, হ্যাঁ, যে এটা কেন হচ্ছে ওটা কেন হচ্ছে, ঠিক আছে।
হুম হুম।
যে আমি ক্লিয়ারলি দেখি ভাই, এন্ট্রি নিই না নিই আমি এখন বলতে পারি যে মার্কেট এদিকে যাবে, হ্যাঁ মার্কেট এটা করবে, হ্যাঁ মানে এই জিনিসটা এনজয় করি ভাইয়া। মার্কেটের ওভার মানে আগে তো একটা জিনিস হচ্ছে, হ্যাঁ, আগে হচ্ছে যে মানে প্রিডিক্ট করতাম, এখন প্রিডিক্ট করি না, এখন জাস্ট মার্কেটের সাথে সাথে রিয়াক্ট করি।
আচ্ছা যাক ভাই, শুনে ভালো লাগলো। হায়দার ভাই আছেন?
হ্যাঁ ভাই, ভাই মার্কেট ট্রেডিং করে সব থেকে বেশি উপকার হয়েছে কি জানেন?
<chuckles>
সবারই হয়েছে, এটা কার হয়েছে জানি না, কিন্তু আমার হয়েছে ভাই। যে লসের যে একটা ধারাবাহিকতা ছিল এটা থেকে বাঁচছি আর কি, বুঝছেন?
পাচ্ছেন, আপনি তো ভালো করতেছেন দেখতেছি, অনেক ভালো করতেছেন।
ভাই আসলে সময় দিতে পারি না তো, ইনশাল্লাহ আর 3 মাসের মধ্যে ডেভেলপ করে ফেলবো আরো বেশি। আপনার যে ভিডিওগুলো আছে, আমি তো ট্রেনিং অতটা করতে পারি নাই। এগুলা চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা, হায়দার ভাইকে আগে কোনো কোর্স করছিলেন?
না ভাই, না না না, আমি নতুন, 3-4 মাস হলো, 4 মাস মার্কেটে।
ও, আপনি তো অনেক ভালো করতেছেন। আচ্ছা, কোর্সের ব্যাপারে কি বলবেন?
ভাই আমি তো অ্যাকাউন্ট অ্যাকাউন্ট সব ডিলিট করে দিছি ভাই, এখন নতুন অ্যাকাউন্ট একটা করছি। হ্যাঁ, ওটা সব ডিলিট।
হ্যাঁ।
হুম। এটা আপনাকে ফোন দিতে চাইছিলাম কিন্তু হইলো না, ফোন দিব।
আচ্ছা, আপনার হচ্ছে যে লাস্ট উইকে কত আসছে মোট প্রফিট?
লাস্ট উইক প্রায় 470।
470।
হুম।
যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো করছেন। তবে যাই করুন সাবধানে। আচ্ছা, এখন আমার কোর্সের ব্যাপারে কি বলবেন? আপনি কি কোর্স পেয়ে হ্যাপি বা যা দেখাইছি এগুলো পেয়ে সুখী, মানে খুশি?
ভাই আমি তো বললাম, আমি মনে করেন আগে তো এন্ট্রি নিয়ে ফেলতাম যেখানে সেখানে, এখন তো মনে করেন এন্ট্রি মনে করেন আপনার গুলা ফ্লো করি, আপনার এন্ট্রি গুলা নেই, এখন নিজে নিজে দুই একটা নেই, কিন্তু এন্ট্রি মানে পাওয়া খুব কঠিন এখন। আগে তো যেখানে সেখানে নিয়ে ফেলতাম, উপরে গেলে উপরে নিয়ে ফেলতাম, নিচে গেলে নিচে নিয়ে ফেলতাম, এই আর কি। এই এখন মানে <laughs> যে একটা যে লসের যে ধারাবাহিকতা আছে এটা থেকে বাঁচা গেছে আর কি, বুঝছেন? আমার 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 দিক থেকে আর কি।
আচ্ছা আচ্ছা, আমাদের মারুফ ভাই আছেননি?
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ।
ফারুক ভাই তো ফাটা ফেলতেছে।
ভাই কোর্সের ব্যাপারে কি বলবেন?
ভাইয়া তো বলে ভাই শেষ করতে পারবো না আসলে। আমরা যে কোর্সটা পাইছি এটা একটা গুপ্তধন আসলে, মানে সামান্য ফি এই কোর্সে আমরা যে কোর্সটা পাইছি অনেক মূল্যবান ভাই। এরকম সামান্য ফিতে ভাই কখনো কেউ পাবে বলে আমার মনে হয় না।
রায়ান,
একভাবে বলতে পারি এটা।
$500 ফি হওয়া উচিত ছিল এটা।
অসাধারণ কাজ করে ভাই মার্কেট এগুলা, মানে থিওরি অনুযায়ী আমরা যদি এগ্রেসিভ না হই খুবই সুন্দর কাজ করে।
হুম হুম। এগুলোতে মার্কেটে কিছু করা সম্ভব?
ভাইয়া ইনশাল্লাহ ভাই, আমি তো আমার তো এখন মনে হয় যে আমি নিজে এখন ট্রেড করে প্রফিট করতে পারবো সবসময়।
হুম। যাক আপনারা,
ভাই এখন পরীক্ষা, তারপরে গ্রুপে মাঝে মাঝে দেখাই, তারপরে 2 দিন করে গ্রুপে ছিলাম পরীক্ষার মাঝেও, কিন্তু দেখছেন 1000 1200 পিপস করে প্রফিট, এসএল ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি, আপনারটা আমি দেখি, সবারটাই দেখি।
একদিন একটা এসএল খাইছিলাম।
যাক আপনারা ভালো করবেন বা ভালো করতেছেন, এটাই ভাই আমার জন্য, আর কিছু না। আমি আপনাদের কাছে আর কোনো কিছুই চাই না। আপনারা ভালো করতে পারতেছেন বা ভালো করতেছেন, করবেন, আগামীতে আরো ভালো করবেন, এটাই চাওয়া ভাই, আর কিছুই না আপনাদের কাছে।
দোয়া থাকলে ইনশাল্লাহ অনেক কিছু করতে পারবো মনে হয় এখান থেকে করবে।
আচ্ছা ওই যে আচ্ছা, আচ্ছা শুনেন একটা হাসির ব্যাপার বলি। আচ্ছা অনেকে তো হচ্ছে যে বিভিন্ন ট্রেডার কাছে কোর্স মোর্স করে হচ্ছে বকা টকা দেয়, কারণ আমার এখানে কি বকা দেয় না পার্টি আসেনি?
ইভান ভাই, ইভান ভাই, আমার কথা শুনতে পাচ্ছেন?
ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই জি বলেন।
ভাই আমি তো আগেও ছিলাম, এখনো আছি ভাই। আপনি জিনিসটা ভয় পান কেন ইভান ভাই? আমি তো দেখি না আপনার বিরুদ্ধে কারো একটা নেগেটিভ কথা বলতে ভাই। আপনি কেন যে ভয় পান আমি তো বুঝি না। আর আপনি যা শিখেন ভাই, এরপরে যদি কেউ নেগেটিভ কথা বলে ওর হিসাব দেওয়া লাগবে ভাই মরে গেলে। আপনি কেন টেনশন করেন? আপনি তো হক আদায় করার পরেও দিতেছেন, আপনি কেন টেনশন করেন?
না না ভাই এগুলো,
আমার মনে হয় না এখানে আমার কথার বিপরীত মানে একমত হবে সবাই, আমার মনে হয়। কি বলেন ভাই, আর আপনারা বলেন কিছু ভাই?
100%, 100%।
ভাই জিনিসটা নিয়ে খুব কনসার্ন ইভান ভাই, আপনি এটা নিয়ে টেনশন করেন না, আপনি হক আদায় করে আরো বেশি দিয়ে দিয়েছেন, আল্লাহর রহমতে। আপনার জন্য দোয়া রইল।
আমি যা শিখছি এগুলো তো এতদিন তো তার কিছুই শিখিনি এতদিন, মানে এই কোর্স করে যা শিখছি এখন তো আমি নিজেই ট্রেড করতে পারি।
আপনার যে কোর্স ফি দিছি না ভাই, তার থেকে অনেক বেশি উঠায় ফেলাইছে, এটা আপনি পরে শেয়ার করবেন আপনার সাথে এক সময়।
ভাইয়া সিম্পল একটা কথা বলি ইভেন ভাই, সিম্পল একটা কথা বলি।
এগুলো নিয়ে টেনশন করেন না ভাই।
জি জি মাসুম ভাই।
গত সপ্তাহ এ সপ্তাহ আপনি ধরেন বিশাল বিশাল মুভ পিক করছেন, ঠিক আছে?
হুম হুম।
তাহলে আপনার সিগন্যাল গ্রুপে যারা আছে ওরা ভাবতে পারে যে হ্যাঁ সে হয়তো বা অনেক কিছু জানে, অন্য অন্য টেকনিক করতেছে, ইয়া করতেছে। কিন্তু আমরা যারা আপনার কাছে কোর্স করতেছি, আপনি ক্লাসে এসে আমরা দেখাইলেন যে ভাই আমি এই এই কারণে এন্ট্রিটা নিছি, যেটা আমাদের যেটা শিখাচ্ছেন সেটার মধ্যে থেকেই, ঠিক আছে? তাহলে আমি ওই এন্ট্রিটা নিতে পারি না, তাহলে এটা তো আপনার সমস্যা না, আপনার কোর্সের সমস্যা না, এটা আমার সমস্যা, ঠিক আছে? তাহলে আমি আপনারা কেমনে ব্লেম করি?
ইয়েস, সমস্যা আমার, আমি না নিতে পারলে আমার সমস্যা ভাই। ইয়েস, আপনি তো প্রমাণ দেখাইতে পারেন যে এইখান থেকে এন্ট্রি নিয়ে এত প্রফিট।
আপনারা কেমনে ব্লেম করি?
না না, মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে মানে আপনারা যে কোর্সে আসছেন, মানে কোর্সে এসে সবাই খুশি তো নাকি? মানে আমি যতটুকু আপনাদেরকে দিচ্ছি, যদিও আপনাদেরকে মোটামুটি ব্যাপার একটু সেট আপ বাকি আছে, ওটা জ্বালাই করে দেবো আগামীকালকে।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই, একদম লাস্টে যখন শেষ করে দিবেন না, তখন দেখবেন যে আমাদের পারফরমেন্স আছে। আমাদেরটা দেখবেন ব্রাদার, দেখাবো আপনাকে।
ভাই আপনার আপনার একটা সাইকোলজি আমাদের ট্রেনিং দেন যদি থাকে ভাই, বুঝছেন?
<laughs>
তাহলে ভালো ভাই।
ভাই কোন গুরুবিদ্যা থাকলে লাস্ট একদম দিয়ে দিয়ে ক্লাসের শেষে,
হ্যাঁ।
একদম সবার শেষে
সমস্যা নেই, মাঝে মাঝে ক্লাস শেষ হইলেও আমি মাঝে মাঝে আসবো। আচ্ছা আপনারা হ্যাঁ অবশ্যই আড্ডা মাড্ডা দেবো, সমস্যা নেই।
লাইভে আসবেন ভাই, আমাদের সাথে কথাবার্তা বলবেন। জি
আচ্ছা বিষয়টা হচ্ছে যে আপনাদের এবার বলি আমি আপনাদেরকে এগুলা কেন জিজ্ঞেস করছি, কারণ আমি হয়তো এই ভিডিওটা হয়তো ইউটিউবে দেবো।
জি ইনশাল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, আর দেওয়ার হয়তো বা কারণ হচ্ছে কোর্স করানো না, জাস্ট হচ্ছে যে আপনারা এখানে আমার যেই কজন লোক আছেন বা আপনারা যারা আমার কাছে কোর্স করতেছেন তারা হয়তো বা এখান থেকে ভালো করতেছেন বা বাকিরা জানুক, বাট এটাই। এই জন্য হচ্ছে আমি আপনাদেরকে প্রথম দিক দিয়ে বলি নাই যে আমি এটা ভিডিওটা ইউটিউবে দেবো বা কি, হয়তো বা ওই সময় হয়তো বা দেখা যায় যে আপনারা আরো বাড়াইয়া বলবেন, মানে যেটা আমি না তারপরেও বাড়াইয়া বলবেন। কিন্তু ভাই এখানে আমারে বাড়াইয়া বইলা হচ্ছে যে আমারে খুশি করার এখানে কিছু নেই। আমি ভাই সহজ সরল মানুষ, মনে করেন যে আমার সাফ সাফ কথা, ঠিক আছে? এই জন্য মূলত আপনাদেরকে জিজ্ঞেস করা। আচ্ছা এখন ব্যাপারটা হচ্ছে যে এটা ইউটিউবে দিলে তো সমস্যা নেই আপনাদের নাকি?
না ভাইয়া, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই ভাই, আপনি দেন, আপনার যেভাবে ভালো হয় আপনি প্রমোট করেন, আমরা আপনার সাথে আছি ব্রাদার।
আচ্ছা তাইলে হচ্ছে যে আর কি শেষে
ভাই, যেগুলো লিগাল সেগুলোই বলছি আমরা, আমরা তো মিথ্যা কিছু বলি না। এটা দিলেও কোনো সমস্যা নেই, না দিলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা আপনার ইচ্ছা ব্রাদার, মজাটাই এইখানে ব্রাদার, আপনার ইচ্ছা।
না না এখানে না না এখানে না না এখানে এখানে হচ্ছে যে আপনার ওই ইয়ার ব্যাপার না, যে প্রমোটের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কি যে মানে অনেকে তো কোর্স করাইতেছে, হ্যাঁ অনেকে কোর্স করাইতেছে, অনেক বড় বড় মেন্টররা কোর্স করাইতেছে, যেন তাদের কিন্তু স্টুডেন্টদের কিন্তু যে ক্লাস লাস্টের শেষে বা মাঝে দিয়ে কিন্তু কোনো প্রকার রিভিউ কিন্তু দেয়নি তারা, যে ক্লাসে কি করাচ্ছে বা স্টুডেন্টরা কি বলতেছে, হ্যাঁ তো হ্যাঁ এটার কিন্তু রিভিউ দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, রাইট।
তো আমি হচ্ছে যে আমার
ইয়েস, এটা লাইভ রিভিউ, ঠিক আছে ব্রাদার। জি জি জি, বুঝতে পারছি।
প্রত্যেকটা বেসিস থেকেই হচ্ছে যে আপনার এই রিভিউটা আমি লাস্টে নেই, দেন এটা ইউটিউবে আমি দেই।
হুম হুম।
তো এই জন্য হচ্ছে যে আপনাদেরকে আগে দিয়ে বল মানে না বললেই হচ্ছে মূলত আমি লাইভ করছি যে আপনারা কি বলেন মানে কোর্সের ব্যাপারে, কারণ ভাই আপনারা এখানে সত্য যেটা ওইটাই তো বলবেন, এখানে তো মিথ্যা বলার কিছু নেই। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে ভাই আমি মূলত সম্মানটারে মানে বেশি প্রাধান্য দেই, কারণ আমি আমার কাছে আসছেন আপনারা, শিখতে আসছেন, দেন আমি আপনাদেরকে শিখাইলাম। এখন আপনারা যদি মার্কেটের সাথে ভালো কিছু না করতে পারেন, মার্কেটে যদি আপনারা বুঝতেই না পারেন, তাহলে সেক্ষেত্রে ভাই আমার নিজের এটা ব্যর্থতা যে আমি আপনাদেরকে শিখাইতে পারিনি, এটা আমার ব্যর্থতা। এখন যখন হচ্ছে যে পরিশেষে হচ্ছে যে আপনাদের সব কিছু শেষ করার পরে আপনারা যখন বলেন যে ভাই আমরা খুব ভালো করতেছি, বা আমি এত প্রফিট করছি, বা আমি এরকম করতেছি, বা আমার এগুলো ভালো কাজ করতেছে, আমি মার্কেটে এখান থেকে এখানে আমি এখন মার্কেট বুঝতেছি, বা কোথা থেকে এন্ট্রি করবো, কোথা থেকে এসএল বসাবো, যখন আপনারা এই ব্যাপারগুলো বলেন না, তখন মানে আমার নিজের কাছেও ভালো লাগে যে না, আমি ওনাদেরকে হচ্ছে যে এতদিন যাবত এই যে 3-4 মাসের মতো আজকে আমরা এখানে আছি একসাথে সবাই, যে এতদিন যাবত আমি তাদেরকে ভালো কিছু দিতে পারতেছি বিদায় হচ্ছে যে তারা বলতেছে। আর যদি আমি তাদেরকে ভালো কিছু না দিতে পারতাম তাহলে অবশ্যই হচ্ছে যে আমারে উল্টাপাল্টা কথা বলতো। এখন এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে ভাই আমি যে এন্ট্রিগুলো নিচ্ছি বা আমি যা ধরে দিচ্ছি, আপনাদের এভরিথিং সবকিছু দেখানো হয়েছে। এখন কারো সবাই যে এখান থেকে মনে করেন যে একবারে হিউজ হিউজ ভালো করবে, বিষয়টা আসলে ওরকম না। হ্যাঁ, এখান থেকে আপনার মনে করেন যে আপনারা আছেন কজন, 20-25 জন আছেন, এখান থেকে হয়তো বা দেখা যায় যে 5-7 জন বা 8 জন ভালো করবে, বা যারা হচ্ছে যে একটু বেশি নলেজ রাখে, বা যারা হচ্ছে যে বেশি অ্যানালাইসিস করছে, বা যারা বেশি চার্ট দেখছে এই বিষয়গুলোতে, তারা ভালো করবে। আবার অনেকে আছে যে হ্যাঁ মোটামুটিভাবে একটু খারাপ করবে। দেন যদি সবগুলা থিওরি সে অ্যাডজাস্ট করে মার্কেটে ট্রেড করতে পারে, এখানে যারা আছেন ইনশাল্লাহ সবাই ভালো করবেন, ঠিক আছে? এটা আমার একদম ফুললি আত্মবিশ্বাস আছে, কারণ আমি আপনাদেরকে এমন কোনো কিছু দেখাই নাই যে আপনি মার্কেট থেকে লস করে বের হবেন। আমি এমন কিছু দেখাই নাই আপনাদেরকে যে আপনারা মার্কেটে আপনাদের লস হবে বা কি, ঠিক আছে? আচ্ছা, তাহলে হচ্ছে যে আজকের জন্য শেষ করি। আমাদের সুমন ভাই আছেন নাকি? সুমন ভাই আবার রাগ করবে। সুমন ভাই আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না ভাই, রাগ করব না। আসলে আমি সবই শুনছি। আহ আলহামদুলিল্লাহ, জীবনে যা চাইছি লাইফ চেঞ্জ করার জন্য সেই সঠিক মেন্টর গাইডলাইন পাইছি। এখন এটাকে নিয়ে এগিয়ে যে সামনে সাকসেস হয়ে দেখাতে পারলে সার্থক মনে করবো নিজেকে, ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাই ভাই, আমিও দোয়া করি যে আপনারা যাতে সবাই ভালো করেন। এটা আমার মানে আমার কাছ থেকে দোয়া আপনাদের জন্য, কারণ আপনারা ভালো করেন, অন্তত আমার নামটা তো অন্তত বলবেন যে ইভান ভাই নামে একটা বা CR7 trader নামে একটা লোক ছিল, ওনার কাছ থেকে আমরা এগুলা শিখা মোটামুটিভাবে এখন ভালো করতেছি মার্কেটের ভিতরে, ঠিক আছে?
ইনশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন। ভাই জীবনে বহুত লস করেছি আমি, শেষ পর্যন্ত আপনি তো জানেন আপনাকে কোর্স ফিতে কত কষ্ট করে যে আমি দিছি সেটা আমি জানি। তো যাই হোক, আল্লাহ যেন আমার সার্থক করে সবকিছু। বহুত ভুল করছি জীবনে।
আচ্ছা ভাই, সবকিছু মিলে কোর্সে যা শিখাইছি, যা পাইছেন আপনারা, এগুলা নিয়ে হ্যাপি তো নাকি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই হ্যাপি। এখন শুধু
আমাদেরকে একটু মার্কেটে যদি কোনো কিছু চেঞ্জ আছে এগুলো একটা আপডেট জানাবেন আর কি।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, ওগুলা দেবো ভাই, অবশ্যই দেবো, ওগুলা দেবো।
আশা করি ভাইয়া যখন মানে কোনো কিছু বুঝতে না পারলে হঠাৎ করে ইয়া সমস্যা হয়ে গেলে আপনার সাহায্য পাবো আমরা।
আমি আপনাদের সাথে হুটহাট করে লাইভে চলে আসবো, আপনাদের এই চ্যানেলে আমি চলে আসবো। দেন আমার কথা হচ্ছে যে আপনারা সবাই ভালো করেন এখান থেকে, ঠিক আছে?
এটা আগে আমাকে জানাই ভাই।
আপনারা এখান থেকে সবাই ভালো করেন।
ইনশাআল্লাহ ভাই।
ভাই আমার একটা কোশ্চেন ছিল।
তাহলে আমরা সাহস পাবো, হ্যাঁ, এবং জি।
জি ভাই বলেন বলেন।
ভাই এই যে গোল্ডে কি কোনো স্প্রেড আছে? স্প্রেড খায় একদম দিকে একই জায়গা হয়ে থাকে দুইটা।
বিষয়টা বুঝি নাই ভাই।
বলছি যে স্প্রেডের একটা ব্যাপার আছে না, ওই যে আমরা ট্রেড করি ওখানে একটা স্প্রেড কাটে না?
হ্যাঁ হ্যাঁ, স্প্রেড তো।